নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো নিত্য পূজা নিয়ে। নিত্য পূজা কাকে বলবো, নিত্য পূজা করার প্রয়োজনীয়তা কোথায়, নিত্য পূজা করলে কি হয়, নিত্য পূজার পদ্ধতি কি হবে, নিত্য পূজার মন্ত্র কি হবে, নিত্য পূজার আধ্যাত্মিক তাৎপর্য কি, নিত্য পূজার সামাজিক তাৎপর্য, ধর্মীয় তাৎপর্য এবং মনোগত তাৎপর্য কি, এই সবই আজকে জেনে নেব আমাদের আজকের আলোচনায়। আমাদের এক শ্রোতা বিশেষভাবে অনুরোধ করেছিলেন আমরা যদি নিত্য পূজা নিয়ে একটি পর্ব করি, তার কথাকে মান্যতা দিয়ে আজকে আমরা এই পর্বটি করছি। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনি যদি চান আমরা আপনার অনুরোধে কোনো বিশেষ পর্ব করি, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আমরা নিশ্চয়ই আপনার অনুরোধের পর্বটি সম্পূর্ণ করার চেষ্টা করব। আর আপনি যদি নিত্য পূজা করেন, আপনার নিত্য পূজার পদ্ধতি কি বা কাকে পূজা করেন সেইটিও যদি কমেন্ট সেকশনে জানান, তাহলে অন্যরা জানতে পারবে, হয়তো আপনার দেখানো পথ তারা অনুসরণ করবে। তাহলে আসুন আমরা আমাদের আজকের আলোচনা শুরু করি। প্রথমেই আমরা জেনে নেব নিত্য পূজা আসলে কি, কাকে নিত্য পূজা বলছে আমাদের শাস্ত্র গ্রন্থগুলিতে। দেখুন, এই যে আমাদের মানব জীবন, এই মানব জীবন কিন্তু কেবলমাত্র ভৌতিক একটি জীবন নয়। আমাদের বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে, ক্রিয়ার মধ্যে দিয়ে আমাদের এই মানব জীবন এগিয়ে চলেছে। কিন্তু মূল যাত্রাটি কি? মূল যাত্রাটি হচ্ছে আধ্যাত্মিকতার পথে যাত্রা। অনেকে হয়তো বুঝে উঠতে পারেন না বা ভাবেন আমি তো আধ্যাত্মিকতার চর্চা করি না, কিন্তু দিনের শেষে কোথাও গিয়ে আমাদের সংস্কৃতি, আমাদের যে সনাতন সংস্কৃতি, যার মধ্যে আমরা বড় হয়েছি, যার প্রতি আমাদের বিশ্বাস রয়েছে, যার প্রতি আমাদের আস্থা রয়েছে, সেই সনাতন সংস্কৃতির মধ্যে যারা বড় হয়েছে, সে কেউ যদি মুখে স্বীকারও করে আসলে আমি ঈশ্বর সম্পর্কিত কোনো ধারণায় বিশ্বাস করি না, সেও কিন্তু শেষ পর্যন্ত আধ্যাত্মিকতার পথেই যাত্রা করে। কিভাবে সেটি এখানে পরিসর নয়, তার একটি আলোচনা আমরা পরে নিশ্চয়ই করব। দেখুন, আমরা প্রত্যেক দিন খাদ্য গ্রহণ করি, আমরা প্রত্যেক দিন নিদ্রা যাই, কর্ম করি, সংসার যাপন করি, আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যাই।
এগুলি খুব প্রয়োজন। এগুলো হচ্ছে আমাদের শরীরের জন্য এবং সমাজের জন্য অপরিহার্য। কিন্তু এর বাইরেও একটি বিষয় থেকে যায়, সেটি হচ্ছে আমাদের আত্মা। এবং এই আত্মার জন্য যা প্রয়োজন সেইটি হচ্ছে দৈনিক ঈশ্বরকে স্মরণ। এবং সেই যে দৈনিক ঈশ্বরকে স্মরণ, এই ঈশ্বরকে স্মরণ করাই শাস্ত্রে বলা হচ্ছে নিত্য পূজা। নিত্য শব্দটির অর্থ কি? নিত্য শব্দটির অর্থ হচ্ছে প্রতিদিন বা দৈনিক। আর পূজা অর্থ উপাসনা করা, আরাধনা করা, ভক্তি ভরে প্রণাম করা, এগুলি পূজা। সুতরাং নিত্য পূজা মানে প্রতিদিন ঈশ্বরকে স্মরণ ও আরাধনা করা শাস্ত্র নির্দিষ্ট প্রক্রিয়া। আবারও বলি, শাস্ত্র নির্দিষ্ট প্রক্রিয়া যার মধ্যে দিয়ে আমরা প্রতিদিন ঈশ্বরকে স্মরণ করি ও আরাধনা করি, সেইটি হচ্ছে নিত্য পূজা। এবং এক্ষেত্রে আমরা শাস্ত্রেরই একটি শ্লোক যদি বলি তাহলে মনে হয় বিষয়টা অত্যুক্তি হবে না। বলা হয় শাস্ত্রে, যস্য স্মরণমাত্রেণ জন্ম সংসার বন্ধনাত বিমুক্তি করুণা সিন্ধু তং নমামি জগৎ গুরুম। অর্থাৎ ভগবানকে স্মরণ করলে সংসার বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। তাই প্রতিদিনের পূজা মানেই মুক্তির পথে এক ধাপ এগিয়ে যাওয়া। এবং আমাদের যে প্রাচীন ঋষিগণ, সেই প্রাচীন ঋষিগণ দুই ধরনের ধর্ম পালন করতে আমাদেরকে বলেছে। একটি হচ্ছে কি নিত্যকর্ম। এই নিত্যকর্মটি কি? দৈনন্দিন কর্তব্য, যেমন স্নান করা, জপ করা, পূজা করা, তপস্যা ধ্যান করা, এগুলি আমাদেরকে নিত্যকর্মের মধ্যে আমরা বলতে পারি। আর একটি হচ্ছে নৈমিত্তিক কর্ম। এই নৈমিত্তিক কর্ম কি? বিশেষ দিনে বিশেষ আচার যে বা সংস্কারকে পালন করা। যেমন আমরা পিতৃ তর্পণ করি একটি বিশেষ দিনে, শ্রাদ্ধ করি বিশেষ দিনে, উপনয়ন বিশেষ একটি দিন, হ্যাঁ, শুভ যেটাকে আমরা বলি অন্নপ্রাশন, সেও একটি বিশেষ দিন, নামকরণ, গর্ভাধান ইত্যাদি যেগুলি রয়েছে সেইগুলি হচ্ছে নৈমিত্তিক কর্ম। এবং এই নিত্যকর্ম আর নৈমিত্তিক কর্ম, এই দুটি কর্ম মিলেই আমাদের ধর্মীয় চর্চা বা ধর্মীয় ধর্ম সংস্কার। এবং এদের মধ্যে কিন্তু আবার নিত্য, এই দুটি কর্মের মধ্যে কিন্তু নিত্য কর্মকে কখনোই অবহেলা করা যায় না। আমাদের মনুস্মৃতিতে এই বিষয়ে খুব সুন্দর বলা হচ্ছে, চতুর্থ অধ্যায়ে খুব সুন্দর 21 নম্বর শ্লোকে বলা হচ্ছে, নিত্যং শৌচং জপ হোমস্তপ দৈবং চ পূজনম। আবারও বলি, নিত্যং শৌচং জপ হোমস্তপ দৈব চ পূজনম। অর্থাৎ প্রতিদিন শৌচ, জপ, হোম, তপ ও দেবতার পূজা, এবং এগুলি দেবতার পূজা করা উচিত। এবং তারপরে তিনি বলছে যে এতান্ন প্রতি মানাহ নিত্য কর্মাণ্যি মানবা, অর্থাৎ এগুলি মানবের নিত্যকর্ম। অতএব নিত্য পূজা হলো এক চিরন্তন সাধনা, যা কেবল বাহ্যিক অনুষ্ঠান নয়, বরং অন্তরের পরিশুদ্ধি। যেমন ধরুন, আমাদের শরীরের জন্য প্রত্যেকদিন খাদ্যের প্রয়োজন, নিদ্রার প্রয়োজন, যেটি আমি শুরুতেই বলছিলাম, তেমনি আমাদের আত্মার জন্য এই মনুস্মৃতি কথা অনুযায়ী বা অন্যান্য শাস্ত্রর কথা অনুযায়ী আমাদের আত্মার জন্য প্রতিদিন পূজাটা হচ্ছে অপরিহার্য। এবং সেই বৈদিক যুগ থেকে কিন্তু এই নিত্য পূজাটি চলে আসছে। বৈদিক যুগে আমাদের এই পূজা মূলত হতো কিভাবে? পূজা হতো যজ্ঞ রূপে। অগ্নি, সূর্য, বায়ু, বরুণ, ইন্দ্র প্রমুখ যে দেবতা ছিলেন, সেই দেবতাদের আহ্বান করার জন্য যজ্ঞকুণ্ডে আহুতি দেওয়া হতো। এবং এগুলি ছিল কিন্তু নিত্যযজ্ঞ। যেমন অগ্নিহোত্রী যজ্ঞ, অগ্নিহোত্রী যজ্ঞ প্রতিদিনের অগ্নিহোম করা হতো। আবার সন্ধ্যা বন্দনা, সেটি সূর্যোদয় ও সূর্যাস্তের, সেটি সন্ধ্যা বন্দনা হচ্ছে সূর্যাস্তের সময় সূর্য উপাসনা। এগুলি আমরা সেই বৈদিক যুগ থেকে দেখে এসেছি। ঋগ্বেদে আমরা একটি সূক্তই পাই, যেমন বলা হয়, অগ্নিমিলে পুরোহিতং যজ্ঞস্য দেবমৃতজম, অর্থাৎ অগ্নিদেবকে প্রতিদিন পূজার পুরোহিত রূপে আহ্বান করা হয়।
এবার বেদে, ঋগ্বেদে যখন বলা হচ্ছে, আমরা বেদান্তে যদি দেখি, উপনিষদে বাহ্যিক যজ্ঞ থেকে আবার অভ্যন্তরীণ সাধনার দিকে রূপান্তর দেখা যায়। সেখানে নিত্য পূজার সম্পর্কে কি বলা হচ্ছে, আমরা দেখলাম বেদে আপনার তোমার বাহ্যিক বা উপকরণটা দেখলাম, অর্থাৎ যজ্ঞ করা হচ্ছে। আর বেদে আমরা দেখি, এই উপনিষদে এসে দেখতে পাচ্ছি সেখানে নিত্য পূজা মানে আত্মার উপাসনা এবং ব্রহ্মচিন্তনের কথা বলা হচ্ছে। সেখানে বলা হচ্ছে, ছান্দোগ্য উপনিষদের থেকে একটি শ্লোক যদি আপনাদেরকে বলি তাহলে বুঝতে পারবেন। ছান্দোগ্য উপনিষদে বলা হচ্ছে ধ্যানমেব তদর্থম, অর্থাৎ ধ্যানই পূজার প্রকৃত উদ্দেশ্য। এবার এগুলো তো গেল শ্রুতিশাস্ত্রের কথা। স্মৃতিশাস্ত্রে, পুরাণ ও অন্যান্য স্মৃতিশাস্ত্রে কি বলা হচ্ছে? পুরাণে নিত্য পূজার অনেক উল্লেখ আমরা পাই। যেমন ধরুন বিষ্ণু পুরাণ। বিষ্ণু পুরাণে বলা হয় যে ব্যক্তি প্রতিদিন ভগবানকে ধূপ দীপ নৈবেদ্য প্রদান করে সে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করে। আবারও বলি, যে ব্যক্তি প্রতিদিন ভগবানকে ধূপ দীপ নৈবেদ্য প্রদান করে সে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করে। আপনি কি এটি করে থাকেন? অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আবার পদ্মপুরাণে বলা হয়, নিত্য পূজা না করলে অন্য সমস্ত পুণ্য কর্মে বৃথা হয়ে যায়। নারদীয় পুরাণ, সেখানে বলা হয় গৃহস্থের প্রথম কর্তব্য প্রতিদিন ঈশ্বরের পূজা করা। সুতরাং আমরা বলতে পারি, এতক্ষণে নিশ্চয়ই আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে শাস্ত্রীয়ভাবে নিত্য পূজা এক অপরিহার্য কর্তব্য। এবার নিত্য পূজা করলেই তো করব, আমরা ঠিক করলাম নিত্য পূজা করব, তার জন্য একটি প্রস্তুতির দরকার হয়। সে প্রস্তুতিগুলো কি কি? পূজার স্থান আপনাকে নির্ধারণ করতে হবে, এটা প্রত্যেকের বাড়িতেই রয়েছে। ঘরের একটি নির্দিষ্ট জায়গা পরিষ্কার করে, এবং একটা কথা মনে রাখবেন, পূজার ঘর দক্ষিণ বা পূর্বমুখী হওয়াই শ্রেয়। যদি একান্ত উপায় না থাকে তাহলে তো কিছু করার নেই। তবে পূজা ঘর, যাদের ঘর নেই, পূজার ঘর নেই, সেক্ষেত্রে তার সিংহাসনটি, হ্যাঁ, ঈশ্বরের সিংহাসন, সেইটি দক্ষিণ বা পূর্বমুখী হলে ভালো। এবং পূজার আগে অবশ্যই স্নান করবেন, পরিষ্কার বস্ত্র পরবেন, এটা সবাই করেন। এবার আমরা অনেকেই পুজোতে বসে যাই, কিন্তু সবসময় মাথায় রাখবেন একটি আসন পূজাতে দরকার হয়। আর গঙ্গা জলটি অবশ্যই সঙ্গে রাখবেন, ধূপ, দীপ, ফুল, চন্দন ইত্যাদি, অগরু, ঘন্টা, শঙ্খ ইত্যাদি তো থাকেই। এবার এইগুলি প্রধান বিষয় না, এগুলি সবাই জানেন, কিন্তু পূজা করার সময় মুখ পূর্ব বা উত্তরমুখী রাখাই শ্রেয়। পুজো করার সময় মুখ পূর্ব বা উত্তরমুখী রাখাটাই হচ্ছে শ্রেয়। এবার দক্ষিণমুখী যদি আপনার পূজা ঘর হয় তাহলেও অসুবিধে নেই, পূর্বমুখী হলেও অসুবিধে নেই, সেভাবেই পুজো ঘরের মধ্যে সেভাবেই সিংহাসনটা আপনারা বসিয়ে নেবেন। কিন্তু যাদের পূজা ঘর কোনো নির্দিষ্ট নেই সেক্ষেত্রে তারা সেই রকমভাবে সিংহাসনটা বসাবেন যাতে আপনার মুখটি উত্তর দিকে বা পূর্ব মুখে হতে পারে। এবং সকালে সূর্যোদয়ের পর সন্ধ্যায় সূর্যাস্তের সময় হচ্ছে পূজা করার আদর্শ সময়। এবং পূজা করতে বসেই আচমনটা খুব প্রয়োজন। অনেকেই এই আচমনে কি বলবেন ঠিক করতে পারেন না। জল হাতে নিয়ে তিনবার পান করবেন এবং এই মন্ত্রটি আপনারা অবশ্যই বলতে পারেন, ওম অচ্যুতায় নম, ওম অনন্তায় নম, ওম গোবিন্দায় নম। তিনটি বিষ্ণুকে আমরা উৎসর্গ করলাম। এবং তারপরেই আসে আপনার দিক শুদ্ধি এবং প্রণাম। এই দিক শুদ্ধি এবং প্রণামের ক্ষেত্রে চারিদিকে একটু জল ছেটাবেন এবং বলবেন ওম আপ শুদ্ধায়ন্ত মম শরীরম, এবং সংকল্প করবেন যেটি, সেটি হচ্ছে ডান হাতে জল নিয়ে বলা যে আপনি কে, কোন গোত্রের, এবং আমার ইষ্ট দেবতা প্রসন্নতার জন্য পূজা করব আজকে অমুক দিন অমুক বার ইত্যাদি ইত্যাদি। সম্ভব হলে এগুলো করবেন আর কি, সেটাই বলছি। এবং ধ্যানটা খুব প্রয়োজন পূজায়, এবং আবাহন করাটা, এই ভগবানকে আবাহন করাটা খুব প্রয়োজন। তাকে আহ্বান করবেন ওম ইষ্ট দেবতায় নমঃ আসনং সমর্পয়ামি, এই বলে তাকে আহ্বান করতে পারেন এবং একটি ধ্যান মন্ত্র আপনারা অবশ্যই করবেন। এবার আমরা একটা কথা বলি যে ষড়োপচার পুজো, ষোড়শোপচার পুজো, অর্থাৎ পুজোর 16টি ধাপ। এই পুজো নিত্য পূজার মধ্যে এই 16টি ধাপ খুব কঠিন কিছু নয়, অবশ্যই পারলে সেগুলি পালন করবেন। এই 16টি ধাপ কি কি?
আসন, অর্থাৎ প্রথমে আসন গ্রহণ করলেন, তারপর পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, এগুলি সবই আপনাদেরকে ইতিমধ্যে বললাম। ঈশ্বরকে স্নান করাবেন, তারপরেই বস্ত্র প্রদান করবেন, তারপরেই তাকে অগরু প্রদান করবেন। হ্যাঁ, অগরু প্রদান করার পর পুষ্প প্রদান করবেন। ফুলের পর আমরা ধূপে যাব, ধূপের পর দীপ জ্বালাবো, তারপর নৈবেদ্য এবং তাম্বুল দক্ষিণা দিয়ে আমরা আরতি করব। প্রদক্ষিণ করে প্রণাম করে আমাদের ষড়োপচার পুজো, সেই ষোড়শোপচার পুজো শেষ করব এবং তারপরেই আপনারা জপ করবেন। জপ যারা দীক্ষিত তারা অবশ্যই সেই বীজ মন্ত্রটি যেটি আপনাদেরকে গুরুদেব প্রদান করেছেন সেইটি জপ করবেন। আর যারা এখনো পর্যন্ত দীক্ষিত নন তারা সেক্ষেত্রে ইষ্ট দেবতার নাম জপ করতে পারেন, না হলে আপনারা অবশ্যই গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। এবং তারপরে হচ্ছে ওম ইষ্ট দেবতায় নমঃ বিসর্জয়ামি, এই বলে আপনি আপনার পুজো শেষ করতে পারেন। এবার সকালবেলা যেমন নিত্য পূজা হয়, তেমনি সন্ধ্যাবেলাতেও নিত্য পূজা হয়। সকালে সূর্যোদয়ের সময় সূর্য আরাধনা, ওম সূর্যায় নমঃ জপ করে জল অর্পণ করা যেতে পারে সূর্যদেবকে। আর সন্ধ্যায় প্রদীপ আরতি। এই প্রদীপ আরতির ক্ষেত্রে আমি যে মন্ত্রটি বলি সেটিও আপনাদেরকে বলতে পারি, সেটি হচ্ছে ওম দীপজ্যোতি পরব্রহ্ম দীপ জ্যোতির্জনার্দন দীপ হরে মে পাপানি সন্ধ্যারাত্রি নমস্তুতে। এই মন্ত্রটি বলে আপনারা সন্ধ্যা আরতি করতে পারেন। এবার দেখুন, অঞ্চল ভেদে কিন্তু এই নিত্য পূজাটি পরিবর্তন হয়ে যায়। যেমন আমাদের বঙ্গদেশে আমরা সাধারণত নারায়ণ, গণেশ, লক্ষ্মী, শিব প্রমুখদের পুজো করি। আবার দক্ষিণ ভারতে যদি যান দেখবেন সেখানে তুলসী পূজাই হচ্ছে। উত্তর ভারতের ক্ষেত্রে আমরা দেখি শিবলিঙ্গের পূজা সেখানে জনপ্রিয় এবং কোথাও কোথাও অবশ্যই ভগবান শ্রীরামকে নিত্য পূজার মধ্যে করে। আর এর বাইরে রয়ে আছে বৈষ্ণব। বৈষ্ণবরা সাধারণত বলবো কেন, কৃষ্ণ পূজা এবং হরিকেই তারা পূজা করে। এবার এই পূজার কিন্তু আধ্যাত্মিক তাৎপর্য একটি রয়েছে। প্রতিদিন যদি পূজা করা যায় তাহলে একটি মানসিক শান্তি আসে। কেন মানসিক শান্তি আসে? আমি ঈশ্বরের উপর ভরসা করছি, ঈশ্বরের উপর বিশ্বাস রাখছি, তার উপর আস্থা রাখছি। তার মানে আমার পিছনে, আমার মাথার উপরে তিনি রইলেন, আমাকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করবেন। সুতরাং আমার আর ভাবনা কি? হ্যাঁ, তাই জন্য কি হয়, এক মানসিক শান্তি আসে ঈশ্বরকে পূজার মধ্যে দিয়ে, নিত্য পূজার মধ্যে দিয়ে। এবং এই যে সংসার ধর্ম, সংসারকে আমরা যাপন করি, তার সঙ্গে আমাদের যে আত্মার যে ধর্ম, তার একটি সমন্বয় ঘটে। ফলে কি হয়? ফলে জীবনে উন্নতির ধাপটা খুব দ্রুত আসতে থাকে। আর সেটি হচ্ছে এই যে আমি জানি আমার মাথার উপর ঈশ্বর রয়েছে এবং তিনি সর্বদা সব কিছু দেখছেন, এতে আমার মন শুদ্ধ হয়। সে সকল রকম অশুদ্ধ কাজ, অনিত্য কাজের থেকে দূরে থাকে। ফলে সামগ্রিকভাবে, পারিবারিকভাবে, মানসিকভাবে একটি শান্তি বিরাজ করে। কিন্তু আমরা এখন কলিতে বাস করি, অন্নগত প্রাণ, ছুটে বেড়াতে হয়। ফলে এত সময় কোথায় আমাদের, এতটা সময় ধরে আমরা পুজো করব? তাই ব্যস্ত জীবনেও কিন্তু একটা কথা মনে রাখবেন, অতি সংক্ষেপে, অতি সংক্ষিপ্তভাবে পুজো করা সম্ভব। আমি হয়তো সেই 16টি নিয়ম মেনে পুজো নাও করতে পারি, সময় নাও হতে পারে, কিন্তু সকালে স্নান শেষে প্রদীপ, ধূপ, ফুল একটু নিবেদন করে যদি গায়ত্রী মন্ত্রটি জপ করা যায় বা গুরু মন্ত্রটি জপ করা যায়, তাহলেই নিত্য পূজার ফলাফল সম্পূর্ণভাবে লাভ করা যায়। এবং একটা কথা মনে রাখবেন, জীবন আধুনিক হলেও কিন্তু আমাদের নিত্য পূজা কিন্তু অপরিহার্য। নিত্য পূজা একদিকে যেমন শাস্ত্রীয় কর্তব্য, অন্যদিকে আমরা বলতে পারি আমাদের আত্মা, আমাদের দেহটা তো আমরা খাদ্য গ্রহণ করছি, নিদ্রা গ্রহণ করছি, নিদ্রা যাচ্ছি, খাদ্যকে গ্রহণ করে আমাদের দেহকে তরতাজা রাখছি, কিন্তু আত্মার পুষ্টিটা কি থেকে আসবে? আত্মার আহার হচ্ছে নিত্য পূজা।
শরীর যেমন খাদ্য ছাড়া টিকতে পারে না, তেমনি আত্মা কিন্তু নিত্য পূজা ছাড়া শুষ্ক হয়ে যাবে। অতএব ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে প্রতিদিন অন্তত কয়েক মিনিট পূজা করলে আমাদের এই জীবন অবশ্যই শুভময় হয়ে উঠবে, একথা নিশ্চিতভাবে বলা যায়। তাই যারা এখনো নিত্য পূজায় নিজেকে নিয়োজিত করেননি, অবশ্যই সময় বের করে নিত্য পূজা করুন। দেখবেন আপনি অবশ্যই মানসিকভাবে, শারীরিকভাবেও বলবো, নিজের মনকে অনেক বেশি উন্নত জায়গায় নিয়ে যেতে পারবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।